নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে নবম শ্লোক। জন্ম কর্ম চ মে দিব্য মেবং যো বেত্তি তত্ত্বত তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। অর্থাৎ হে অর্জুন, যিনি আমার এই দিব্য জন্ম ও অলৌকিক কর্ম স্বরূপত জানেন, তিনি দেহত্যাগ করে পুনরায় আর সংসারে জন্মগ্রহণ করেন না। তিনি চিরমুক্ত হয়ে আমাকেই লাভ করেন। অবতারের সব কাজেরই একটি সাধারণ উদ্দেশ্য আছে, জীবের প্রতি করুণা। তাই তিনি মানুষ দেহ ধারণ করে নেমে আসেন। পূর্বজন্মের কর্মফল ক্ষয় করতে তার জন্ম নয়। সাধারণ মানুষ প্রারব্ধের বশে জন্মগ্রহণ করে। পূর্বজন্মের অপূর্ণ বাসনা ভোগ করার জন্যই মানুষকে বারবার আসতে হয়। অবতারের দেহধারণ কিন্তু সেরকম ঘটনা নয়। লোক কল্যাণের জন্য মায়ার অধীশ্বর হয়েও তিনি জন্মগ্রহণ করেন। লোক কল্যাণকে যদি বাসনা বলে ধরা যায়, তবে তিনি তো স্বেচ্ছায় স্বীকার করে নিয়েছেন, নইলে তার স্থূলদেহ ধারণের কোনো সার্থকতাই থাকে না। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি সব করছি, আবার কিছুই আমি করছি না। অর্থাৎ লৌকিক দৃষ্টিতে তিনি সব করছেন, কিন্তু কোনো কর্মেই তিনি লিপ্ত হচ্ছেন না। কৃতত্ব বুদ্ধি নিয়ে তিনি কোনো কাজ করেন না। অকর্তা সাক্ষী দ্রষ্টা তিনি। এই জন্য বলা হয় অবতার পুরুষের জন্ম ও কর্ম দুই অলৌকিক দিব্য। অবতার যখন মানুষের রূপ ধরে আসেন, তখন তিনি সাধারণ মানুষের মতোই আচরণ করেন। একটি গানে আছে, কে তুমি ধরায় এসে পাগল বেশে হরি হয়ে বলছো হরি, আপাদৃষ্টিতে মনে হয় তিনি আমাদেরই মতো। জন্ম, মৃত্যু, রোগ, শোক ইত্যাদি তার জীবনেও দেখা যায়। প্রশ্ন ওঠে, অবতার যদি মানুষের ধর্মই স্বীকার করে নেন, তবে মানুষ আর অবতারের পার্থক্য কি?
তফাৎ হলো, অবতার ইচ্ছা করলেই তার চোখের বাঁধন খুলে ফেলতে পারেন, মানুষ পারে না। মানুষ বন্ধনের মধ্যেই ছটফট করে। অবতারও অজ্ঞানকে আশ্রয় করে আসেন। তার দৃষ্টিও সাধারণ মানুষের মতো মায়ায় কতটা আচ্ছন্ন থাকে, তবে সেই মায়ার অধীশ্বর তিনি নিজেই। তাই তিনি ইচ্ছা মাত্রই মায়াকে সরিয়ে দিতে পারেন। সেই জন্য তো তিনি মায়াধীশ। অজ্ঞানের জন্য সাধারণ মানুষ কর্মবন্ধনে বাধা পড়ে, তারা বাধ্য হয়ে যা ভোগ করে, অবতার পুরুষরা স্বেচ্ছায় তা বরণ করে নেন লোক কল্যাণের জন্য। অবতার পুরুষের জীবনে দেবভাব ও মানবভাব দুই মিলন ঘটে। এই দুটি ভাব তার স্বাভাবিক, নিছক কল্পনা বা ডান, মাফ করবেন, নিছক কল্পনা বা ভান নয়। দেহ ধরে এলেই দণ্ড ভোগ করতে হয়। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্মা পড়ে কাঁদে। ভক্তির আতিশয্যে আমরা সাধারণ মানুষরা মনে করি অবতারের মনোভাবটাই বা মানবভাবটাই কপটতা, ছলনা। সীতার জন্য যখন রামচন্দ্র কাঁদছেন, সে কি কপটতা, অভিনয় মাত্র? যদি তা হতো তবে শ্রীরামচন্দ্রের চরিত্রটি আমাদের দৃষ্টির আড়ালে চলে যেত। তিনি পুরুষোত্তম হতে পারতেন না। অবতারের প্রতিটি ব্যবহারই সত্য। কখনো মায়াগ্রস্ত হয়ে কাঁদছেন, কখনো আবার রাজরাজেশ্বর রূপে যে যা চাইছে তা দিতেই ব্যস্ত। তাই অবতারকে ঈশ্বর রূপে দেখতে হয়, আবার মানব রূপেও দেখতে হয়। স্বামী সারদানন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে অবতারের স্বরূপ আলোচনা করতে গিয়ে বলেছেন, অবতারের মানবভাব নিখুঁত মানবভাব, অভিনয় নয়। অভিনেতা কখনো ভুলে যায় না তার আসল রূপ। অবতার কখনো কখনো নিজের স্বরূপকে ভুলে যান নিখুঁত অভিনয় করার জন্যে। দুঃখে কাঁদেন, সুখে হাসেন, কিন্তু তার স্বরূপ অক্ষুণ্ণ। তিনি যদি নিজ স্বরূপে লীন হয়ে থাকতেন তবে তাকে অবতার না বলে ঈশ্বর বলা উচিত হতো। অবতরণ মানে নিচে নেমে আসা। নেমে এসে তিনি যেন সেতুরূপে কাজ করেন। শ্রীরামকৃষ্ণের ভাষায় বাচক খেলেন। মানুষের ইহকাল পরকাল, নিত্য অনিত্য, সীমা ও অসীমের ভিতর দিয়ে ইচ্ছামতো তিনি একবার এদিক একবার ওদিক যেতে পারেন। ইচ্ছা করলে আমাদেরও নিয়ে যেতে পারেন। প্রকৃতপক্ষে এই অবতার তত্ত্ব বোঝা বড় কঠিন। তিনি ধরা দিলে বোঝা যায়, নচেত নয়। ভগবান নিজেই বলছেন, অজহোপি সন্ন বয়াত্মা, অর্থাৎ আমি জন্মশূন্য হয়েও, অব্যয় অবিনশ্বর হয়েও, ভূত সকলের ঈশ্বর হয়ে নিজ শুদ্ধ সাত্ত্বিকা প্রকৃতিকে আশ্রয় করে নিজ মায়া অবলম্বনে জন্মগ্রহণ করি বা অবতীর্ণ হই।
অবতার মানবরূপে আসেন, এ কথা হয়তো আমরা কখনো কখনো বুঝতে পারি, কিন্তু যে ব্যক্তি অবতারের সত্য স্বরূপকে জেনেছেন, বুঝেছেন, তার আর জন্ম হয় না। তাহলে তিনি কোথায় যান? শ্রীকৃষ্ণ বলছেন, মমেতি, আমার মধ্যে মিলিত হয়ে যান, আমাতে গলে যান, ডুবে যান, অর্থাৎ তিনি আমার মধ্যে মিশে যান। জন্ম মৃত্যুর চক্রে আর তাকে ঘুরপাক খেতে হয় না, তিনি মুক্ত হয়ে যান। অজ্ঞ লোকেরা ভগবানের এই দিব্য জন্ম ও কর্মের তত্ত্ব যথার্থরূপে উপলব্ধি করতে পারে না। তারা হয় অবতারকে সামান্য মানুষ জ্ঞান করে, তার প্রতি অবজ্ঞা প্রকাশ করে, অথবা অবতারের জীবনে অনেক অলৌকিক ঘটনা আরোপ করে, তাকে অমিত মানবে রূপান্তরিত করে। কিন্তু যারা যথার্থদর্শী, যারা অবতারের দিব্য জন্ম কর্মের প্রকৃত তত্ত্ব জানেন, তারা অবতারের জীবন অনুসরণপূর্বক নিজেরাও সেই ভাবপ্রাপ্ত হন। তারা অজ্ঞান অতিক্রম করে ভগবানের দিব্য জীবন লাভ করেন। সংসারে নিষ্কাম দিব্যকর্ম সম্পাদনপূর্বক ভগবানকে প্রাপ্ত হন। তারা আর সংসারে ফিরে আসেন না। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, যীশুখ্রিস্ট, শ্রীরামকৃষ্ণের দিব্য জীবন সম্পর্কে যারা যথার্থ বুঝেছিলেন এবং ঈশ্বর বলে তাদের আদর্শ অনুসরণ করেছিলেন, তারা নিজেদের জীবনে দিব্য আধ্যাত্মিক পুষ্টি লাভ করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।